নমস্কার, welcome to Mistry education YouTube channel, অর্থাৎ MISTRY EDUCATION YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও সুস্বাগতম। আজ আমি MISTRY EDUCATION YouTube চ্যানেলের এই ভিডিওটিতে biology বিষয় থেকে মোট 25টি এক কথায় প্রশ্ন উত্তর বিষয়ে বা সম্পর্কে আলোচনা করব। আগত সমস্ত ধরনের চাকরি পরীক্ষার জন্য জিকে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং আগত রেলের গ্রুপ ডির জন্য science বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্যই বা সেদিকে লক্ষ্য রেখেই আমি পুরো গোড়ার থেকে জীবন বিজ্ঞান বিষয়টা প্রতিদিন 25টি করে এক কথায় ও প্রশ্ন উত্তর নিয়ে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থাকবেন এবং অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোশ্চেন নাম্বার 1, জীবদেহের গঠনমূলক ও ক্রিয়ামূলক এককের নাম কি? অ্যান্সার কোষ। কোশ্চেন নাম্বার 2, সবচেয়ে ক্ষুদ্রতম কোষের নাম কি? Answer mycoplasma gallisepticum. Question number 3, সবচেয়ে বড় কোষের নাম কি? অ্যান্সার উট পাখির ডিম। কোশ্চেন নাম্বার 4, মানবদেহের সবচেয়ে ছোট কোষ কোনটি? অ্যান্সার শ্বেত কণিকা। কোশ্চেন নাম্বার 5, মানবদেহের দীর্ঘতম কোষের নাম কি? অ্যান্সার স্নায়ু কোষ। কোশ্চেন নাম্বার 6, একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে অর্থাৎ 70 থেকে 80 কেজি ওজন বিশিষ্ট মানুষের দেহে কত লক্ষ কোষ থাকে? অ্যান্সার 6 লক্ষ কোটি থেকে 10 লক্ষ কোটি। কোশ্চেন নাম্বার 7, নিউক্লিয়াসের উপস্থিতি ও অনুপস্থিতি অনুসারে বিজ্ঞানী ডগ হার্টলি কোষকে কয় ভাগে ভাগ করেন? অ্যান্সার 2 ভাগে। কোশ্চেন নাম্বার 8, বিজ্ঞানী ডগ হার্টলি কোষকে কোন দুটি ভাগে ভাগ করেন? অ্যান্সার এ প্রোক্যারিওটিক কোষ বা আদি কোষ এবং অ্যান্সার 2 ইউক্যারিওটিক কোষ বা আদর্শ কোষ। কোশ্চেন নাম্বার 9, প্রোক্যারিওটিক কোষ বা আদি কোষের উদাহরণ কি? অ্যান্সার ব্যাকটেরিয়া ও নীলাভ সবুজ শৈবাল। কোশ্চেন নাম্বার 10, ইউক্যারিওটিক কোষের কয়টি অংশ কি কি? অ্যান্সার 2টি অংশ, যথা প্লাজমা পর্দা বা কোষ পর্দা ও প্রোটোপ্লাজম।
কোশ্চেন নাম্বার 11, প্লাজমা পর্দা বা কোষ পর্দা কী কী নিয়ে গঠিত? অ্যান্সার লিপিড ও প্রোটিন নিয়ে। কোশ্চেন নাম্বার 12, কোষ প্রাচীর প্রধানত কী দ্বারা গঠিত? অ্যান্সার সেলুলোজ দ্বারা। কোশ্চেন নাম্বার 13, প্রোটোপ্লাজম কী কী দ্বারা গঠিত? অ্যান্সার নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম দ্বারা। কোশ্চেন নাম্বার 12, এই সরি, কোশ্চেন নাম্বার 14, নিউক্লিয়াস কী কী দ্বারা গঠিত? অ্যান্সার নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম ও নিউক্লিয় জালিকা দ্বারা গঠিত। কোশ্চেন নাম্বার 15, ক্রোমাটিন জালিকা কী কী দ্বারা গঠিত? অ্যান্সার নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন নিয়ে। কোশ্চেন নাম্বার 16, মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ কি? অ্যান্সার শ্বসনের ক্রেবস চক্র নিয়ন্ত্রণ করা। কোশ্চেন নাম্বার 17, কোষের শক্তিঘর কাকে বলা হয়? অ্যান্সার মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। কোশ্চেন নাম্বার 18, কী কারণে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়? অ্যান্সার মাইটোকন্ড্রিয়ার মধ্যে কোষের শক্তি উৎপন্ন হওয়ার জন্য। কোশ্চেন নাম্বার 19, উদ্ভিদ কোষের গলগি বডিকে অনেকে কি বলেছেন? Answer dictyosome. Question number 20, প্লাস্টিডকে কয় ভাগে ভাগ করা হয়? অ্যান্সার দুটি ভাগে। কোশ্চেন নাম্বার 21, প্লাস্টিডের দুটি ভাগ কি কি? অ্যান্সার এ ক্রোমোপ্লাস্টিড বা বর্ণযুক্ত প্লাস্টিড এবং অ্যান্সার বি লিউকোপ্লাস্টিড বা বর্ণহীন প্লাস্টিড। কোশ্চেন নাম্বার 22, একটি সবুজ বর্ণের প্লাস্টিডের নাম কি? Answer chloroplast. Question number 23, chloroplast বা সবুজ বর্ণের প্লাস্টিড কোথায় ব্যবহৃত হয়? অ্যান্সার গাছের সবুজ অংশে থাকে ও সালোক সংশ্লেষে সহায়তা করে। কোশ্চেন নাম্বার 24, একটি বাদামি বর্ণের প্লাস্টিডের নাম কি? অ্যান্সার ফিওপ্লাস্ট। ভিডিওটির সর্বশেষ কোশ্চেন অর্থাৎ কোশ্চেন নাম্বার 25, একটি লাল বর্ণের প্লাস্টিডের নাম কি? অ্যান্সার রোডোপ্লাস্ট। এই ছিল আমাদের biology বিষয়ের পর্ব 1 থেকে মোট 25টি এক কথায় প্রশ্ন উত্তর। আমি আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আগত রেলের গ্রুপ ডি পরীক্ষা এবং রেলের এনটিপিসি পরীক্ষা, এছাড়াও wbcs পরীক্ষা বা বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য science বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তাই যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং একটি লাইক করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ দান করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।